আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গতকাল গুজবে ভেসেছিল বাংলাদেশ। এই গুজবের কারখানা কোথায়, এর ঠিকানা আমরা হয়তো কেউই জানি না। তবে গুজবের এই আগ্রাসী ভূমিকা, এতে আক্রান্ত হয়েছিল দেশের বিপুল জনগোষ্ঠী, মেইন স্ট্রিম গণমাধ্যম, সরকারি কর্মকর্তা, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা, রাজনৈতিক দলগুলো, এমনকি যারা বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ক্ষতির কথা যারা ভাবেন অথবা বাংলাদেশের মঙ্গলের কথা যে বিপুল জনগোষ্ঠী ভাবেন, সকলেই আসলে এই গুজবে আক্রান্ত হয়েছিল। গুজবের কারণ মূলত তিনটি। একটি হচ্ছে দেশের জরুরি অবস্থা জারি হচ্ছে। দুই নম্বরটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি পদত্যাগ করছেন, অন্তর্বর্তীকালীন সরকার এটি বিলুপ্ত হচ্ছে এবং সে স্থলে তত্ত্বাবধায়ক সরকার বা নতুন একটি সরকার দায়িত্ব নিতে যাচ্ছে। গুজবের আরেকটি বড় কারণ ছিল দেশে সেনাবাহিনীর তত্ত্বাবধানে 1/11-এর প্যাটার্নে নতুন কোনো পরিবর্তন হচ্ছে কিনা। এই গুজবগুলির মূলত কারণও তিনটি। একটি হলো গত রবিবার গুলশানের বাসভবনে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন সেনাপ্রধান, এরকম একটি সংবাদ মেইন স্ট্রিম মিডিয়াতেই এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো নানাভাবেই এটি বিশ্লেষণ করা হয়েছে। এমনকি কেউ কেউ একে একে দুই মিলিয়েছেন। যেমন প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন, তিনটি রাজনৈতিক দলকে তিনি তার ওখানে ডেকেছেন এবং আজও আপনারা জানেন যে ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হওয়ার কথা, ইতিমধ্যে হয়তো সেটি সম্পন্ন হয়েছে। প্রধান উপদেষ্টা যখন দেশের প্রধান তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন, একই সাথে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান দেখা করেন, এই দুইটি বিষয়কে কেউ কেউ মিলিয়ে বিশ্লেষণ করেছেন, কন্টেন্ট করেছেন। বিশেষ করে কিছু কিছু প্রভাবশালী ইউটিউবার, তারা কিন্তু এই বিষয়ে খুব সক্রিয় ছিলেন। এমন একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে যে প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের এই যে সাক্ষাৎ, এটি কি সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের বিলুপ্তির পরে কোন ধরনের ব্যবস্থা বাংলাদেশে চালু করা যেতে পারে বা কী ধরনের সরকার গঠন করা যেতে পারে অথবা দেশে কী ধরনের পরিবর্তন হতে পারে, এসব নিয়ে কি সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে কোনো কথা বললেন? এমনটি একটা ধারণা প্রেডিকশনের ভিত্তিতে মানুষের মনে সঞ্চারিত করা হয়েছিল। কোনো কোনো ইউটিউবের প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটররা, তারা আসলে অনেকেই বলে থাকেন, সমালোচনা করেন যে তারা মূলত ভিউজ বাড়ানো এবং তাদের এই ইউটিউব কন্টেন্ট থেকে ইনকামের বিষয়টি তারা খুব সক্রিয়ভাবে ভাবেন। একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, যিনি আমার ব্যক্তিগতভাবে একটু পছন্দেরই লোক, তিনি ঘন্টায় ঘন্টায় দফায় দফায় যেভাবে হাঁপিয়ে পড়লেন এই যে ইউটিউব চ্যানেলে তিনি কিছুক্ষণ পরপর এমন এক একটা আপডেট দিতে শুরু করলেন যে দেশের মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা বা আতঙ্কের মনোভাব তৈরি করতেও তিনি সক্ষম হলেন। এটি নিঃসন্দেহে জনগণের জন্য খুব স্বস্তিদায়ক কাজ না, দেশের রাজনীতি ভবিষ্যতের জন্য খুব স্বস্তিদায়ক কাজ না। আরও দেশের বাইরে থাকাও কিছু কন্টেন্ট ক্রিয়েটররা তারাও বেশ এমন কিছু কথা বললেন যেগুলো অত্যন্ত, যেহেতু তাদের একটা প্রভাব আছে, তাদের কথা মানুষ বিশ্বাস করে অথবা গ্রহণ করে। ইতিপূর্বে তাদের অনেক কথা অনুযায়ী দেশে অনেক কাজ হয়েছে, এরকম কারণে দেশের মানুষ তাদের কথায় প্রভাবিত হয় এবং সেই প্রভাবটার একটা কুপ্রভাব গতকাল বিপুল জনগোষ্ঠীর মনে রেখাপাত করেছিল, এটি আমরা উল্লেখ করতেই পারি। এই যে তিনটি ঘটনা, রোববার প্রধান বিচারপতির সঙ্গে দেখা করা, পরবর্তীতে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ এবং তার আগে রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। একজন ব্যক্তি যিনি সেনাপ্রধান, তিনি তিনটি বড় ধরনের রাষ্ট্রীয় কাঠামোয় অধিষ্ঠিত প্রধান কর্তা ব্যক্তিদের সঙ্গে দেখা করছেন পরপর দুই দিনে। ফলে স্বাভাবিকভাবে একটা নানা ধরনের কথার ডালপালা মেলাটা এটি একেবারে যে অসঙ্গত তাও বলা যাচ্ছে না। তো আমরা জানি প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের যে বৈঠক, এটি উভয় পক্ষের কোনো পক্ষ থেকেই কোনো স্বীকৃতি এখন পর্যন্ত আমরা পাইনি। সবচেয়ে ভালো হতো, যেহেতু বেশ কিছু গুজব ডালপালা মেলেছে, সবচেয়ে ভালো হতো যদি প্রধান বিচারপতির পক্ষ থেকে একটা বিবৃতি পাওয়া যেত অথবা ঘটনার বর্ণনা পাওয়া যেত। এমনকি সেনাপ্রধানের পক্ষ থেকেও এই মর্মে কোনো তথ্য তাদের যে সংস্থা আইএসপিআর দেয়, তারাও এই বিষয়ে অন্তত কোনো তথ্য দেননি বা সেনাপ্রধানের কোনো বক্তব্যও তো পাওয়া যায়নি। ফলে এই বৈঠকটি নিয়ে জনমনে একটা সন্দেহ, একটা আশঙ্কা, একটা উত্তেজনা এবং নানা প্রশ্ন, এটা হওয়াটা অস্বাভাবিক এমনটা মনে করছি না। পরবর্তীতে অবশ্য এই যে রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের দেখা করা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা, এই দুইটি ঘটনার ব্যাখ্যা পাওয়া গেছে এবং সেটি পরবর্তীতে জনমনে একটা স্বস্তিও তৈরি করেছে এমনটা ভাবা যায়। গুজব প্রতিষ্ঠিত হওয়ার কারণ হলো এই তিনটি দেখা করার পাশাপাশি একই দিন অর্থাৎ গতকাল সোমবার হঠাৎ করে ডাকসুর নির্বাচন হাইকোর্টের একটি বেঞ্চ তারা স্থগিত করলো। এক ঘন্টা বাংলাদেশ খুব চরম এবং উৎকণ্ঠায় থাকলো। এক ঘন্টা পরে আবার সেই নির্বাচন স্থগিতের আদেশ সেটি চেম্বার জজ আদালতে আবার দেখা গেল সেটি স্থগিত হয়েছে। এরপরে অবশ্য জনমনে কিছুটা স্বস্তি ফিরেছে। একই সাথে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি ঘটনা, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে স্থানীয় অধিবাসীদের সঙ্গে ছাত্রদের যে সংঘাত এবং সেখানে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট যারা, তাদের এক ধরনের আগ্রাসী ভূমিকা, এমনকি অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকার কথাও শোনা যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আর এক ধরনের সংঘাতময় পরিস্থিতি, এই যে খেলারামের খেলা, এসব বিষয় নিয়ে আসলে গুজব প্রতিষ্ঠিত হওয়ার মতো একটা প্রেক্ষাপট গতকাল কিন্তু একেবারে পাকাপোক্তভাবেই মানুষের মনে গেঁথে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। পরবর্তীতে আইএসপিআর এর বিবৃতিতে খুব স্পষ্ট হয়েছে যে সেনাপ্রধান মূলত রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। তিনি গত 20 আগস্ট চীন সফরে গিয়েছিলেন, সেখান থেকে তিনি 27 আগস্ট ফিরে এসেছেন দেশে। দেশে একটি কনভেনশন বা রীতি আছে, যেহেতু রাষ্ট্রপতি হচ্ছে সর্বাধিনায়ক বাহিনীগুলোর, সেই জন্য বিদেশ সফর করে এসে বাহিনী প্রধান, সেনাপ্রধান, তিনি সেই হিসাবে তার সঙ্গে একটি রুটিন সাক্ষাৎকার এটি করেছেন, এমনটি আইএসপিআর বলছে। এবং সেখানে দেশের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা এগুলো নিয়ে কথা হওয়াটা it is very formalities, এটা হয়েছে। এরপরে প্রধান উপদেষ্টার সঙ্গে যে সাক্ষাৎকারটি সেনাপ্রধানের ঘটল এবং সেই সাক্ষাৎকারের পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং একই সঙ্গে আইএসপিআর এর দুটি বিবৃতি, এটি আসলে জনগণের মনে এক ধরনের আস্থা তৈরি করলো যে না, এই মুহূর্তেই অন্তত শঙ্কিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটছে না। এক্ষেত্রে সামারি আমরা একটু উল্লেখ করতে চাই। তার মধ্যে আরও কতগুলো বিষয় বলতে চাই যে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেখানে বৈঠকে তিন রাজনৈতিক দলের কথা একরকম না হলেও ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কেউ এটা দ্বিধা প্রকাশ্যে অন্তত দ্বিধা তৈরি করেননি যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তারা একমত না। তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত, তবে তারা নির্বাচন সম্পর্কে তাদের কতগুলো শর্তের ব্যাপারে এক এক রাজনৈতিক দল তাদের এক এক ধরনের প্রত্যাশার কথা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস উইং বলুন, প্রধান উপদেষ্টার গত কয়েকদিনের বক্তব্য বলুন, আসিফ নজরুল গতকাল যেমন বলেছেন আইন উপদেষ্টা, তিনি একজন প্রভাবশালী উপদেষ্টা, সবাই কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প কোনো কিছু দেখছেন না, এমনটি তারা নিশ্চিত করেছেন। এমনকি প্রধান উপদেষ্টা আরও সিগনিফিক্যান্ট বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প কিছু ভাবলে সেটি দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে, এরকমও তিনি বলেছেন। আসিফ নজরুল তিনি স্পষ্টতই বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচনে এর বিকল্প তারা কিছুই ভাবছেন না। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতপার্থক্য সেটি রাজনৈতিক দলের নিজস্ব বিষয়। এমনকি জাতীয় সংসদ নির্বাচনের আগে এনসিপি তারা গণপরিষদ নির্বাচন চায়, এই ধরনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন এটি এনসিপির দলীয় বক্তব্য, অর্থাৎ সরকারের বক্তব্য ভিন্ন। একই সাথে জামাত ইসলামীর যে ভিন্ন মতের কিছু বক্তব্য সম্পর্কে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি বলছেন এটি এক এক দলের এক এক অবস্থান থাকতেই পারে, সরকারের অবস্থান খুবই স্পষ্ট, ফেব্রুয়ারির প্রথমার্ধে সরকার নির্বাচন করার জন্য বদ্ধপরিকর। ফলে নির্বাচন নিয়ে শঙ্কা অথবা অন্তর্বর্তীকালীন সরকারের অবলোপন, এসব নিয়ে শঙ্কার বিষয়টি ধরে নেওয়া যায় যে এটি একটা অমূলক বিষয়ই এখন পরিণত হয়েছে। এখানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে গণমাধ্যমে, এটি মূলত দেশের মানুষের জন্য গতকাল রাত থেকে স্বস্তির বার্তা দেয়। আমি সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সেনাবাহিনীর সহায়তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। এই ভূমিকা আরও সুসংগঠিত করার প্রয়োজনীয়তার উপরে জোর দেন ডক্টর ইউনূস। এর মধ্যে নির্বাচন পূর্ববর্তী মাসগুলোতে সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় অন্তর্ভুক্ত থাকবে। প্রধান উপদেষ্টা বলেন, আমি এমন একটি নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে দৃঢ় অঙ্গীকার করেছি যেখানে বেশ কিছু বিষয় থাকবে। এর মধ্যে রয়েছে ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা, গণতন্ত্র ও আইনের শাসন এবং উৎসবমুখর পরিবেশের দিক থেকে অনন্য হবে। এ সময় প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, নানা দিকে নানা গুজব ছড়িয়ে পড়েছে, এসব গুজবের প্রতি গুরুত্ব না দিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন। সেনাপ্রধান বলেন, সরকারের সব উদ্যোগ ও কর্মসূচিকে সফল করে তোলার জন্য তার পুরো বাহিনী অঙ্গীকারাবদ্ধ। এছাড়া বিবৃতির এক স্থানে সেনাবাহিনীর কমান্ড কাঠামোর গুরুত্বের বিষয়টিও তুলে ধরা হয়। তাছাড়া আইএসপিআর যে বিবৃতি দিয়েছে তার সারাংশটুকু আমি শুধু বলি। সেনাপ্রধান বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এই দুইটি ঘটনা, বিশেষ করে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাতের পরে এই যে ফর্মাল দুটি বিবৃতি, এই দুটিই আমরা মনে করতে পারি জনগণের জন্য যে উৎকণ্ঠা, যে আতঙ্কিত অবস্থা, যে শঙ্কা, যে গুজবগুলো তৈরি হয়েছিল, সে থেকে জনগণকে বেরিয়ে আসতে একটা স্বস্তির বার্তা দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে দেওয়া বিবৃতি এবং একই সঙ্গে আইএসপিআর এর বিবৃতি। আমি শুধু দুটো কথা বলে এখানে কথা শেষ করতে চাই। একটি হলো, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে নিয়ে এক ধরনের শঙ্কার কথা বিশেষ করে ইউটিউবে প্রভাবশালী একটি মহল এবং দেশের মধ্যে মানুষের মধ্যেও আছে। থাকার কারণ হলো, রাষ্ট্রপতি তিনি শেখ হাসিনার এত ঘনিষ্ঠ, এত অনুগত, তাকে নিয়ে সন্দেহ জনগণ করতেই পারে। সেনাপ্রধান তিনি শেখ হাসিনার আত্মীয় এবং তার দ্বারা নিয়োগকৃত সেনাপ্রধান। এ বিষয়ে অনেক কথা হতে পারে, কিন্তু দুটো জিনিস বোধহয় মনে রাখা সঙ্গত। একটি হচ্ছে, বর্তমানে যিনি রাষ্ট্রপতির দায়িত্বে আছেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং ব্যক্তিত্ব হিসেবেও তাকে ধোঁড়া সাপের সাথেই তুলনা করা যায়। তিনি বিষধর সর্পে, গোখরো সর্পে পরিণত হতে পারেন যদি কখনো আওয়ামী লীগের লোকের প্রত্যাশা অনুযায়ী তারা দেশের রাষ্ট্র ক্ষমতা পুনরায় দখল করতে পারে, তখন হয়তো এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব গোখরো সাপ হতে পারেন। কিন্তু বর্তমান সাংবিধানিক কাঠামো, বর্তমান সরকার, দেশের সামগ্রিক ব্যবস্থাপনায় তিনি ধোড়া সাপের মতোই আচরণ তাকে করতে হবে। তার প্রকৃষ্ট উদাহরণ হলো গত 5ই আগস্টে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি দিবসে তিনি যে বিবৃতি দিয়েছেন, তার মনের কথা না, তিনি রাষ্ট্রীয় কাঠামোর অন্তর্ভুক্ত হিসেবেই তাকে এই বিবৃতি দিতে হয়েছে। এমনকি তিনি ভিপি নূর, তিনি যখন আক্রান্ত হলেন, তিনি ফোন করে ভিপি নূরের স্বাস্থ্যের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন। এটিও চুপ্পুর নিজস্ব মানসিকতা পরিপ্রেক্ষিতে আচরণ না, এটি রাষ্ট্রীয় কাঠামোগত আচরণ। ফলে আমরা যদি আমাদের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্য ঠিক রাখতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারের যে এজেন্ডা, সেই এজেন্ডাগুলো বাস্তবায়নে যদি আমরা কমিটেড থাকি, তাহলে শাহাবুদ্দিন চুপ্পু আমাদের জন্য কোনো বিষধর সর্প হয়ে উঠবেন এটি আমি অন্তত মনে করি না, বিশ্বাসও করি না। একই সাথে সেনাপ্রধান অত্যন্ত পেশাদার একটি বাহিনীর প্রধান এবং তিনি ইতিমধ্যে তার পেশাদারিত্ব বেশ প্রমাণও দিয়েছেন। বিশেষ করে 5ই আগস্ট 2024-এ তার আচরণ, পরবর্তীতে তিনি যেভাবে অ্যাক্ট করেছেন, সর্বোপরি জেনারেল মঈন আহমেদ, যিনি 111-এর ক্রিয়েটর অথবা যাকে সামনে রেখে 111 ক্রিয়েট করা হয়েছিল, তার পরিণতি, তার অভিজ্ঞতা নিশ্চয়ই ওয়াকারুজ্জামান তিনি স্মরণে রেখে তার বাহিনীকে আর কোনো ঝুঁকিতে ফেলতে চাবেন না, বা বাহিনীর তার অন্যান্য যারা সহকর্মী আছেন তারাও সে পথে যেতে চাবেন না, এমনটি ইতিবাচক বিশ্বাস নিয়েই আমরা আসলে আগামীতে পথ চলতে চাই।